আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে এসেছি আজকে আমাদের সুপারির আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা সুপারি কিনতে চান, এই যে প্রতি বস্তা সুপারি বর্তমানে আপনারা আশি কেজি হয়ে থাকে, আপনারা সুপারি সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে নেওয়ার জন্য আপনারা নিতে পারবেন স্বল্প দামে। আর এটা কিন্তু একদম বাছাই কথা বাছাই করা পিওর সুপারিটা, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন স্বল্প দামে, এখান থেকে নিতে পারবেন। এক এক কেজি সুপারিতে চল্লিশ পঞ্চাশ টাকা প্রফিট করে আপনারা সারা বাংলাদেশে বিক্রয় করতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, পাইকারি সুপারি কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আমি এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এই যে আশি কেজি বস্তা একাশি কেজি দিয়ে থাকি আমরা, আশি কেজি রেটে একাশি কেজি পাবেন।